আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো আজ সকালবেলা এই মাছগুলো জলকার দিয়ে ধরা হয়েছে। এখানে চারটে কাঠকই মাছ আছে এগুলো, আর এইগুলো চিংড়ি মাছ, চাবড়া চিংড়ি বলা হয় এটা। আর এটা হচ্ছে বড় মাছটা, এটা হচ্ছে টেম্পু মাছ। এখন দেখি পেটে কি আছে, ডিম আছে নাকি চর্বি আছে। তো এখন আমি মাছগুলোকে কুটবো। দেখো মাছগুলো আমার পিস করা হয়ে গেছে, পেট থেকে এই চর্বি বার হয়েছে। আর এই মাছের পিসগুলো দেখো, এই যে দাকা পেটি বার করেছি, মাথা লেজা। দেখো আমি ধুয়ে পুরো ক্লিন করে এনেছি মাছগুলোকে। দেখো এবার মাছগুলো আমি রেখে দেবো। এই সাদাগুলো হচ্ছে তেল, তো এটা অন্য একটা রেসিপি করব। আজকে আমি এই টেম্পু মাছ দিয়ে রান্না করব কোনো সবজি দিয়ে। তো এগুলো হচ্ছে মাছের তেল। তো বাই।